Hello viewers, Assalamualaikum. Welcome back to my channel Ashrafuns world. কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখানে আছো সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাইকে মহান আল্লাহ অনেক সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ভালো রাখুক, সেই শুভকামনা নিয়ে শুরু করছি। বন্ধুরা, টাইটেল দেখে নিশ্চয় বুঝতে পারছো কি বুঝতে পারছো কি অসাধারণ একটি রেসিপি। ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। এর জন্য আমি প্রথমে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, মানে এটা আমি দুইটি মুরগির বুকের অংশটা নিয়েছি, হাড় ছাড়াটা কিউব করে কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এখানে পাঁচশো গ্রাম আছে। এই পাঁচশো গ্রাম চিকেনের সাথেই আজকে আমি বিভিন্ন মশলাগুলো মিশিয়ে মিটবল তৈরি করব। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, লাল এবং সবুজ দিলাম এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আর এই যে দেখতে পাচ্ছ দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর বন্ধুরা, তোমরা পুদিনা পাতা দেওয়ার চেষ্টা করবে চিকেন আইটেমগুলোতে, এই চপ জাতীয় আইটেমগুলোতে আমরা পুদিনা পাতাটা ইউজ করি। আর এই যে গরম মশলা, এটা আমার নিজের হাতে বানানো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর চিকেনের যে র ফ্লেভারটা যাতে না থাকে লেবু রস দিয়ে দিলাম, লেবু রসটা অবশ্যই দিবে। আর আরেকটা কথা, পুদিনা পাতাটা না থাকলে স্কিপ করলেও চলে, কোনো সমস্যা নেই, তবে আমি দেই, দেওয়ার চেষ্টা করি, খুব ভালো লাগে এই মিট বলটাতে। তোমরা পুদিনা পাতা না দিলেও চলে। দিলাম স্বাদ মতো লবণ। অনেক ভালো, অনেক সুস্বাদু, অনেক টেস্টি এই রেসিপিটি। আর এই যে আমি কিছু ময়দা দিয়ে দিলাম, দেড় টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি, যেহেতু আমি এখানে কোনো পাউরুটি ব্যবহার করিনি এজন্য। সবগুলো এখন ব্লেন্ড করে নিব। এই যে বন্ধুরা দেখো, আমার সুন্দর একটি ডো বা খামির যেটাই বলো তৈরি হয়ে গেছে, ব্লেন্ড করা হয়ে গেছে, খুব সুন্দর ডো হয়েছে। একটা টিপস বলে দেই, এই যে আমি খামিরটা তৈরি করেছি, এই যে মাংসের একটা সফট do তৈরি করেছি, এটার সাথে তোমরা তেল দিবে, তাহলে কি হবে, তোমাদের এই যে ডোটা দিয়ে যখন তোমরা শেপ করবে, গোল গোল শেপ করবে, তখন আর হাতের সাথে লেগে যাবে না। এই ডোয়ের সাথেও তেল ব্যবহার করবে এবং হাতেও তেল মেখে নেবে, এতে করে তোমার এই যে গোল গোল শেপটা পারফেক্ট হবে। আর যখন তোমরা এই ডোটা তৈরি করবে তা তখন এই সুন্দরভাবে করবে, তাড়াহুড়া করবে না, খুব সুন্দর করে গোল করবে যাতে পারফেক্ট হয় গোল শেপটা। এই গেল একটা। আরেকটা টিপস বলে দিই, তোমরা যদি বেকিং পাউডার না থাকে বাসায় তাহলে তোমরা পাউরুটি দিবে। পাঁচশো গ্রাম চিকেনের সাথে পাঁচ পিস পাউরুটি দিয়ে দিবে, কারণ পাউরুটির সাথে অনেক ইস্ট থাকে, বেকিং পাউডার থাকে। এটা দিলে তোমরা বাসায় বেকিং পাউডার না থাকলে এই পাউরুটিটা দিয়ে দিবে, তাহলে পারফেক্ট হবে। আমার এই যে গোল শেপ দেওয়া হয়ে গেছে, মিটবলগুলো খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। এই মিটবলগুলো আমি এখন পানিতে সিদ্ধ করে নিব। টিপসগুলো যদি ফলো করো তাহলে তুমি পারফেক্টভাবে মিটবলটা তৈরি করতে পারবে এবং খেতেও পারবে, খুব সুন্দর হবে, স্বাদ হবে, বুঝতে পারবে কত সুন্দর একটি রেসিপি। আর সামনে এই যে কোরবানির ঈদ, ঈদের কোরবানির গরুর মাংস দিয়েও এই মিটবলগুলো তৈরি করতে পারবে, এজন্য এটা শেয়ার করলাম। খুব সুন্দরভাবে করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ আমার সবগুলো পাঁচশো গ্রাম চিকেন দিয়ে দেখো এক বাটি হয়েছে, অনেকগুলো হয়েছে। এই চিকেন বলগুলো নিয়ে চলে আসলাম চুলায়। এই যে আমি পানি ফুটতেছে, এই পানিতে আমি এখন একটি একটি করে দিয়ে দিব খুব সুন্দরভাবে। আর এই মিটবলগুলো যাতে স্পঞ্জি হয় এর জন্য তোমরা অবশ্যই বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার এগুলা ব্যবহার করতে চেষ্টা করবে। এগুলা দিলে তোমাদের এই মিটবলটা পারফেক্ট হবে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। এগুলো পাঁচ থেকে সাত মিনিট আমি জাল করে নিব, এতে করে সিদ্ধ হবে খুব সুন্দরভাবে। আর এই যে আরেকটা টিপস বলে দিই বন্ধুরা, তোমরা এই যে পানিটা ফেলে দিবে না, এই যে মিটবলগুলো যখন স্ট্যান্ডারে তুলে নিবে এই পানিটা রেখে দিবে, সংরক্ষণ করে দিবে, এটা দিয়ে স্যুপ খাওয়া যাবে। খুব সুস্বাদু হয় স্যুপটা, আমরা খেয়েছি, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এই যে একে একে সবগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে সাবধানে, অবশ্য সাথে সাথেই সিদ্ধ হয়ে যায়, শক্ত হয়ে যায়, এতে করে একটার সাথে আরেকটা লাগে না। যেহেতু আমরা এখানে তেল দিয়েছি, তোমরা ইচ্ছা করলে পানিতে একটু তেল দিয়ে দিতে পারো, তাহলে সুন্দর হবে, পারফেক্ট হবে। এই যে এখন আমি স্ট্রেনারে উঠিয়ে নিব। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি সরাসরি ঠান্ডা পানিতে, এই যে ফ্রিজে ঠান্ডা পানি ছিল, এই ঠান্ডা পানিতে মিটবলগুলো দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, স্পঞ্জি হবে, সফট হবে, খুব পারফেক্ট হবে, খুব সুন্দর হবে মিটবলগুলো। এই যে দিয়ে দিলাম ঠান্ডা পানিতে, ঠান্ডা পানিতে পরে সেকে নিব। এই যে আমি একে একে সবগুলো তুলে নিচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছ এই পানিটা, এই পানিটা আমি স্যুপের জন্য রেখে দিব সংরক্ষণ করে, পরবর্তীতে স্যুপ বানিয়ে খাবো। এই যে দেখতে পাচ্ছ আমি বড় একটা বলে ঠান্ডা পানিতে বেশিক্ষণ রাখবো না, তো সাথে সাথে আবার স্ট্রেনারে করে ছেঁকে নিব, তারপর ঠান্ডা করে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিব। আর যখন মন চাইবে তখন ভেজে ভেজে খাবো আর কি। অনেক সুন্দর এই মিটবলগুলো আমরা অনেক পছন্দ করি, একাধিকবার করেছি, খুব ভালো লাগে যেভাবেই করি। এই যে দেখো কত সুন্দর হয়েছে স্পঞ্জি, এই যে স্পঞ্জ করছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এত সুন্দর এই রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি আর কি। এই মিটবলের অনেক রেসিপি আছে, যারটা সহজ লাগে সেটাই করবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্টস করে জানিও এই মিটবল কারা কারা পছন্দ করো। এটা খুব পছন্দের লোভনীয় একটি আইটেম, কিন্তু সহজ, অনেক সহজ একটি রেসিপি। আমি আশা করছি তোমরা বাসায় ট্রাই করবে। আমি এখন এগুলো তেলে ভেজে নিচ্ছি। আর খেয়াল রাখবে তেলে ভাজার সময় উল্টে পাল্টে দিতে হবে, নইলে এক সাইড ভাজা হবে আরেক সাইড হবে না। এজন্য একটু তেলটাও বেশি দিয়েছি যাতে সুন্দর সব দিক দিয়ে পারফেক্ট ভাজাটা হয়। আর যেহেতু এগুলো আগেই বয়েল করা, এজন্য খুব বেশি ড্রাই হয়ে যাবে যদি বেশিক্ষণ ভাজতে চাও। এজন্য খুব দ্রুত নেড়ে চেড়ে লাল হয়ে গেলে নামিয়ে ফেলতে হবে। যে দেখতে পাচ্ছ এটা সস দিয়ে খাই, hot tomato sauce, tomato sauce দিয়ে অনেক টেস্ট লাগে। আর যদি বাসায় কেউ ট্রাই করে থাকো আমাকে কমেন্টস করে জানিও। আর এই রেসিপিটা অনেক সহজ, আমি জানি তোমরা অনেকেই করে থাকবে বাসায়, বাচ্চারা তো অনেক পছন্দ করে। আমার ফ্যামিলির বাচ্চারা অনেক পছন্দ করেছে এই রেসিপিটি, তাদের ফেভারিট একটি রেসিপি। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। গরুর মাংস দিয়ে কিমা করে সম্পূর্ণ এই প্রসেসটা ফলো করে মিটবলগুলো বানিয়ে নিবে, এজন্যই দেওয়া রেসিপিটি। আমি চিকেন দিয়ে করেছি, তোমরা গরুর মাংস দিয়ে করবে, আরও বেশি ভালো লাগবে টেস্ট। দেখছো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম রসগোল্লার মতো হয়েছে, দেখতে পাচ্ছ অসাধারণ লোভনীয় দারুণ একটি রেসিপি। এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে টুথপিকে এই যে সাসলিকের কাঠিতে ভরেছে, খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। এটা অনেক টেস্ট হয়েছে। আমরা এখন এই টমেটো সস দিয়ে গপগপ খেয়ে ফেলবো সবাই, নিমিষেই শেষ হয়ে যায়, বানাতে দেরি। এত টেস্টি একটি রেসিপি মানে হয়ই না, দ্রুত শেষ হয়ে যায়।